শালা সবাই ঘোরে জুড়া জুড়া, আর আমি শালা কপাল পুড়া। সবার বিয়ের ফুল ফুটতিছে, আর আমারটা মনে হয় ছাগলে খাইয়ে গেছে। মনে হয় এ ফাল্গুন মাসে আমার বিয়ে হবে না, এ বছরও আমার গ্যাপ।
শোনো, তোমার আমার ভালোবাসা বাড়ি থেকে মেনে নিচ্ছে না, চলো না পালিয়ে যেয়ে বিয়ে করি।
ও মা, একই দিন কাল পড়ল, এটাও কি দেখতে হবে?
শোনা, হনুমানের বুকে যেরকম রাম সীতা আছে, আমার বুকে তুমি আছো।
এ দেহার আগে আমার মরণ হলো না কেন?
শোনো, আমাকে একটা কুচুমুচু দাও না। আহ! শোনা, দাঁড়াও, আমিও একটা দিচ্ছি।
এ বালের জীবন আর রাখবো না। এ জীবনটা এ কি লাভ? এ জীবনে কার কি বাল ছিললাম? এখন মনে হচ্ছে দুব্য গাছে গুটি সুতো দিয়ে গুলায় দড়ি নই গে।
এ কি হুয়া হুক্কা হুয়া।